ঈদের উদ্দেশ্য হল আল্লাহর বড়ত্ব ও শ্রেষ্ঠত্ব ঘোষণা করা এবং আল্লাহ যে নিয়ামত দান করেছেন সেজন্য আল্লাহর কৃতজ্ঞতা আদায় করা। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবারা দেখিয়েছেন এই উৎসবের তাৎপর্য। কিভাবে তারা ঈদ পালন করতেন, নুসরাত আহমেদ জানাচ্ছেন বিস্তারিত।
বছর ঘুরে আবারও এলো মুসলমানদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব পবিত্র ঈদুল ফিতর। প্রতি বছর আনন্দ, খুশি ও নতুন পোশাক নিয়ে ফিরে আসে ঈদ। তবে মমিনের সব কাজ হতে হয় আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে। ঈদ উৎসবটির সত্যিকার তাৎপর্য যদি বুঝতে হয়, তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবাদের ঈদ উদযাপন জানতে হবে। চলুন জেনে নেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবাদের জীবনে ঈদ কেমন ছিল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের দিনে গোসল করার মাধ্যমে পরিষ্কার পরিচ্ছন্নতা অর্জন করাকে গুরুত্ব দিয়েছেন। হজরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদুল ফিতরের দিন ঈদগাহে যাওয়ার পূর্বে গোসল করতেন এবং সুগন্ধি ব্যবহার করতেন। এছাড়া আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদুল ফিতরের দিন ঘর থেকে বের হয়ে ঈদগাহে পৌঁছানো পর্যন্ত তাকবীর দিতেন। এছাড়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত শেষে খুতবা দিতেন। নারী, পুরুষ, শিশু, বৃদ্ধ সবাইকে ঈদের জামাতে আসার জন্য তিনি উৎসাহিত করেছেন। এদিকে ঈদগাহে যাওয়ার আগে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পানাহার করতেন। হাদিসে বর্ণিত রয়েছে, ঈদগাহে যাওয়ার পূর্বে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেজোড় সংখ্যক খেজুর খেতেন। তাই ঈদগাহে যাওয়ার পূর্বে বেজোড় সংখ্যক খেজুর বা মিষ্টান্ন খাওয়া উত্তম। জুবায়ের ইবনে নুফায়ের থেকে বর্ণিত, সাহাবীরা ঈদের নামাজের পর পরস্পর শুভেচ্ছা বিনিময় করতেন এবং শুভেচ্ছা বিনিময়কালে তারা একে অপরকে বলতেন, তাকাবাল্লাল্লাহু মিন্না ওয়া মিনকুম, অর্থাৎ আল্লাহ আমার ও আপনার থেকে নেক আমলসমূহ কবুল করুন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে আমাদের সকলের ঈদ আনন্দ হয়ে উঠুক আরও বর্ণিল। Nusrat Ahmed, Bijoy TV news desk.